পরম পূজ্যপাদ শ্রীশ্রীআচার্যদেবের যজন সম্বন্ধীয় কিছু কথা আছে, সে কথাগুলোকে যদি আমার জীবনে গেঁথে নিতে পারি তবে ডিপিএক্সটা আমার পক্ষে কার্যকরী হবে, নতুবা আমি যতই চেষ্টা করি না কেন সেই ডিপিএক্স সম্বন্ধ সম্পর্কে আমার কোনো ইন্টারেস্টই থাকবে না, আর করলেও সেটা কার্যকরী হবে না। এখন জেনে নেওয়া যাক তার কি কথা, যে কথাগুলো তিনি বলেছেন যজন সম্পর্কে, যেগুলো আমার জীবনে গেঁথে নেওয়া প্রয়োজন। আসুন, আমার কথা এই আমার কাছে সে কথাগুলো রেকর্ডেড আছে এবং ভিডিওটাও আছে, আমি আপনাদেরকে শুনিয়ে নিচ্ছি।
যে উপজেলা ক্ষেত্রে যেখানে ইষ্টভীতি পরায়ণ হয়ে যারা যারা চলছে, তারা প্রথমে সর্বপ্রথমে চেষ্টা করুন বাড়িতে একটি ঠাকুরের আসন করা। বৃহত্তর কিছু করার দরকার নেই, একটি মাত্র ঘর, সবাই পরিবারের ওই ঘরের মধ্যেই কোন রকম মাথা গুঁজে থাকি। এত অর্থনৈতিক সুবিধা নেই, দরকার নেই। ফল বিক্রি হয় কার্টুন বাক্সে, ত্রিশ বলের বাক্স পাওয়া যায় না, বাজারে পাওয়া যায়। দেখবেন যে অনেক সময় আম আসে, অনেক সময় আপেল আসে, এইসব বাক্সগুলো ফলওয়ালাগুলো আশেপাশে ফেলে দেয়। এই ফলের বাক্স একটি নিয়ে নেন। সাদা কাগজ কিনতে পাওয়া যায়, বেশি দামও না। বাড়িতে ময়দা পাওয়া যায়, ঝাল দেবেন, আঠা দেবেন, আঠা, সেই আঠা দিয়ে কাগজ সাজিয়ে দেবেন ওই পুরো বাক্সকে। আর সেই বাক্সে ফুটো করে দেওয়ালে সাজিয়ে দিন, তখন ঠাকুরের আসনটা বলে এটাই আপনার ঠাকুরের আসন। আপাতত এইটাই, যখন আমার সমস্যা হবে আমি আবার পারবো। নিজের পক্ষে একটু দিয়ে শুরু করি, এটুকু করা যেতে পারে যে আমার বাড়িতে একটা ঠাকুরের আসন হবে, আমি যেখানে থাকি আমার ঠাকুরের থাকে সেখানে, ঠিক আছে। বহু আগে আমার এক বন্ধু ছিল, তার মা খুব বকরা, তার সম্বন্ধে শ্রী বন্দার কাছে বিস্তর নালিশ গেল, বিস্তর নালিশ। অধুনা আপনার ঠাকুর বাড়িতে নীলাদ্রি যখন আসেন তখন বাঁদিকে একটি রাস্তা চলে যায়, সেটা গিয়ে সবসময় কলোনির দিকে চলে যায়। ওই কলোনি পার হলে তাদের রাস্তার ধারে একটি ঘর ছিল। এই খবর প্রচুর নালিশ টালিশ শুনে শ্রী বন্দা যেদিন রাজপথ থেকে ওঠার পরে যখন বাড়ি ফিরছেন, ওইখান থেকে এসে সোজা ওই পেছনের রাস্তা ধরে হাঁটতে শুরু করলেন এবং হাঁটতে হাঁটতে সেই মায়ের বাড়িতে গিয়ে পৌঁছালেন। সেই মা যথেষ্ট মুখরা এবং তার সম্বন্ধে বহু অভিযোগ অনুযোগ শ্রী বন্দা সব শুনেছে, সবাই এসে বলেছে। তার সম্বন্ধে তিনি এসে যখন ঢুকলেন তার ঘরে, একটি মাত্র ঘর, পুরো পরিবার সেখানে কেউ চৌকিতে করে, কেউ চৌকির তলায়, কেউ মাটিতে বিছানা করে এরকম করে থাকে। কিন্তু ঠাকুরের আসন অত্যন্ত সুন্দর করে রাখা। ঠাকুর এই আসন থেকে বর্তা বললেন, যার বাড়িতে ঠাকুর এত সুন্দর করে রাখা, তার সব দোষী মা, তার কোনো দোষী দোষ যে ঠাকুর রাখতে জানে সব কিছু সে পারবে। তাহলে ঠাকুর রাখা আগে শিখতে হবে।
আমাদের পরিবারের সবাই একসাথে থাকি, আমি দেওঘরে থাকি, নিতান্তই আমি মাঝে মাঝে দেখি যে মানুষ তার নিজের পরিবারের সাথে কথা বলা ভুলে গেছে। একটি স্বামী আর স্ত্রীর মধ্যে কথা হয় না, যেন তেজের সম্পর্ক। তিনি খেতে দেবেন আমি খাবো, উনি বাজার করে আনবে আমি রান্না করবো। এই তেজের সম্পর্কটা বাদ দেন, কথা বলা শুরু করবে। এই কথা বলতে গেলে একটি অচিনা লাগে। কিছু যদি না পারি অন্তত শুক্রবার সকালটায় বাড়ির সবাই মিলে অন্তত ঠাকুরের ওই আসনের সামনে প্রার্থনা শুরু করে দেবে। সপ্তাহে একটা দিন অন্তত প্রার্থনা হবে, বাড়ির সবাই পরিবারের সবাই মিলে সম্মিলিত ভাবে আমরা প্রার্থনা করতে পারবো। পারবো তো? এটা সম্ভব তো? এটা তো সম্ভব। সপ্তাহে যদি সাত দিনই না পারি, অন্তত সকালবেলাটা একদিন শুক্রবারে করতে পারি। আমি সন্ধ্যাবেলা কেন বললাম না, কাজের জন্য সবাই এলোমেলো থাকবে, কারোর টিউশন থাকতে পারে, কারোর অফিস থাকতে পারে, কারোর অন্য কাজকর্ম থাকতে পারে, কেউ সৎসঙ্গে যেতে পারে, কেউ মাতৃ সম্মেলনে যেতে পারে, কেউ মন্দিরে যেতে পারে, কিন্তু ভোরবেলাটায় সবাই এক জায়গায় থাকে। সাত দিনই ভোর করতে যাবেন না, আগেই যুদ্ধ করে লাভ নেই। স্বাভাবিকভাবে একটা দিন নিয়ে শুরু করুন, শুক্রবার দিন একটা শুক্রবার ধার্য করবেন, সে প্রত্যেক শুক্রবারে আমরা সকলে পরিবারের একসাথে প্রার্থনা করবো ঠাকুরের এই আসনের সাথে। ঠাকুরের প্রচুর বইপত্র, কিছুই পড়া সম্ভব হয় না, সত্যানুসরণ সবাই পারি, একটি অক্ষরও অন্তত পড়ার জন্য চেষ্টা করি, আর সেটা কি বলতে চেয়েছেন সেটা যেন আয়ত্ত করার চেষ্টা করি। আমাদের জীবন চলবে এই দুটো ঢুকতে ঠাকুরের আসন অন্তত সপ্তাহে একদিন পরিবারের সবাই মিলে প্রার্থনা করার চেষ্টা করা, সত্যানুসরণ করা। বুঝতে পারবেন? একদিন শ্রী বলবা বলছেন, আমরা দীক্ষা নিয়েছি নাম ধ্যান করার জন্য, নাম করার জন্য। এই নাম করাটা আমাদের স্বাভাবিক হয় না। আমাদের বহু মানুষ আছি, আমরা বহু কর্মী আছি যে নাম ধ্যানটাকে সবার আগে কি বলি হয়, ঈশ্বরের সময় টাইম নাই, প্রার্থনার সময় বাদ যাবে, টাইম নাই ধ্যানের সময় বাদ যাবে, টাইম নাই, কিন্তু আমার খাওয়া বাদ যাবে না, আমার স্নান বাদ যাবে না, আমার ঘুমানোর সময় বাদ যাবে না, আমার যেটুকু যেটুকু ব্যক্তিগত লাগে সেগুলোতে বাদ নেই, কেবল বাদ যাবে ঠাকুরের সময়। বাড়িতে বিপদ এসছে আর বিপদ আমি সম্মুখীন হতে যদি না পারি, সবার আগে সান্ত্বনা খুঁজি কি বলে, ঠাকুর তুমি এইসব করিয়েছ তোমার জন্য হয়েছে বলে ঠাকুরের দিকে আগে আকর্ষণ করি। অভিযোগ একজনকে দিয়ে অন্তত মনকে শান্ত করি আমরা। তো এই বেচারা ঈশ্বর আমাদের অভিযোগ অনুযোগ নিতে নিতে আমাদের থেকেও তো কিছু পাইতে তিনি ইচ্ছুক হতে পারেন না, তাই নয় কি? তাহলে পাঁচ মিনিট নাম করা যায়, করা যায় না?
এলোমেলো জীবন চলবা, পাঁচ মিনিট নাম করতে পারবো না সারাদিনে, চেষ্টা করলে পারবে। যারা ছাত্র ছাত্রী তারা যদি এই নামটুকু করে তাহলে তার একাগ্রতা বাড়বে, তার গ্রহণ ক্ষমতা বাড়বে। নামে মানুষ গ্রহণ ক্ষমতা তীক্ষ্ণ হয়, দেখেন এই গ্রহণ ক্ষমতা বাড়বে। নামের সময় এলোমেলো অনেক চিন্তা আসে, সবাই বলবে থাকে এলোমেলো চিন্তা আসুক, সেই জগতে ঠাকুর কি বলেছে সেটাও ভাবে ধ্যানের সময়। এলোমেলো চিন্তা করে এলেও ভাববেন না, ওই এলোমেলো চিন্তার বিষয় ঠাকুর কি বলেছে সেটাও ভাবতে থাকার পরও ঠাকুরকে ধ্যান করে, এটুকু করা যায়। তাহলে পাঁচ মিনিট নাম ধ্যান ঢুকলো, তাহলে ঠাকুরের আসন হলো সপ্তাহে অন্তত একদিনও সকালে প্রার্থনা করার চেষ্টা করা, পাঁচ মিনিট নাম ধ্যান, অন্তত সপ্তাহের সাথে একটা লক্ষ্য হলেও যেটা চেষ্টা করি, অন্তত এটুকু তো শুরু করা যায়, ঠিক আছে? তাহলে এই যে প্রক্রিয়াগুলো করলাম এগুলো সব হলো যজন, ঠিক আছে? যজন।
তো তাহলে বুঝতে পারলেন পূজ্যপাদ আচার্যদেব এই যজন সম্বন্ধীয় যে কথাগুলো বললেন, এই যে চারটি কাজের কথা বললেন, চারটি বিষয় বললেন যে ঠাকুরের আসন প্রতিষ্ঠা করা, ঠাকুরকে কিভাবে রাখতে হয় জানতে হবে, তার পাশাপাশি পরিবারের সবাই মিলে সপ্তাহে অন্তত একটি দিন সকালবেলার প্রার্থনা করা, তারপর আপনার সত্যানুসরণ পাঠ, সত্যানুসরণ একটি লাইন অন্তত পক্ষে প্রতিদিন পাঠ করা এবং সেটাকে আমার নিজের মধ্যে চরিত্রায়িত করা। তারপর কি বললেন যে আমরা এই নাম ধ্যান করব। নাম ধ্যানের বিষয়ে তিনি বললেন প্রতিদিন অন্তত পক্ষে পাঁচ মিনিট করে শুরু করব নাম ধ্যান। এরকম নাম ধ্যান করতে করতে আমার গ্রহণ ক্ষমতা বাড়বে। এই যে চারটি কথা, চারটি বিষয় সম্বন্ধে বললেন, এই কথাগুলো যদি আমার মধ্যে ফুটিয়ে নিতে পারি তবেই দেখবেন মানে ডিপ ওয়ার্কস কাজটা আমার কাছে একটা মানে ইন্টারেস্টের বিষয় হয়ে উঠবে, আমাকে কেউ আটকাতে পারবে না, আমি ছুটে যাব, যাবই, নিজেকে দমিয়ে রাখতে পারবো না, আর মানুষের কাছে আমার আমি নিজেকে পৌঁছাতে পারবো। যাই হোক, এই কথাগুলো বললাম, মাথায় আসলো। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন, সবাই এই আচার্যদেবের এই মূল্যবান কথাগুলো জেনে নেবেন এবং নিয়ে আমরা যেন এই কথাগুলো নিজের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।